সামনেই 2026 বিধানসভা ভোট, আর এই ভোটের পূর্বে একেবারে bjp মুসলিমদের মন পেতে চাইছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ bjp রাজ্য সভাপতি হিসাবে ঘোষণা করা হলো, অফিসিয়ালি ঘোষণা করা হলো আনুষ্ঠানিকভাবে রাজ্যসভার সাংসদ এবং অনেক পুরনো bjp নেতা Shamik Bhattacharya কে। এ দায়িত্ব suvendu Adhikari কেও দেওয়া হয়নি, suvendu Adhikari ঘনিষ্ঠ কোনো নেতাকেও দেওয়া হয়নি। এবং আজকে তো এই যে অনুষ্ঠান, এই যে মঞ্চে তো দিলীপ ঘোষকে দেখাই যায়নি। দিলীপ ঘোষ যে নতুন দল তৈরি করবেন বলে শোনা যাচ্ছে তা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে এবং নতুন দল তৈরি করার দিকেই হয়তো পা বাড়িয়ে রয়েছেন দিলীপ ঘোষ, এটা অনেক রাজনৈতিক মহল এমনটাই কিন্তু মনে করছেন। আসছি এই আলোচনায়। কিন্তু Shamik Bhattacharya আজ সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে দাঁড়িয়ে তিনি যেভাবে মুসলিমদের কাছাকাছি আসার চেষ্টা করলেন,
মরছে মুসলমান, মারছে মুসলমান, কারা এই অবস্থা তৈরি করলো? যারা আমাদের ভোট দিচ্ছেন না, যারা আমাদের থেকে দূরে থাকছেন, আপনারা প্রয়োজন যদি মনে করেন bjp কে অচ্ছুত অস্পৃশ্য মনে করেন, আপনারা ভোট দয়া করে দেবেন না, কিন্তু আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, গত 3 বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত? 90% মুসলমান খুন।
তিনি সংখ্যালঘু মুসলিমদেরকে নিয়ে মায়া মাখানো দরদ দিয়ে কিছু কথা বললেন যে পশ্চিমবাংলাতে গত কয়েক বছর দেখা যাচ্ছে মারছে muslim, মরছে muslim. Shamik Bhattacharya যে কথাগুলো বলেছেন তার অনেক বাস্তবতা রয়েছে, কিন্তু বড় প্রশ্ন যে Shamik Bhattacharya কি চাইছেন? নতুন রাজ্য bjp সভাপতি তিনি কি চাইছেন? মুসলিমদের ভোট চাইছেন, মুসলিমদের কাছাকাছি আসার চেষ্টা করছেন, নাকি তৃণমূল থেকে muslim ভোট ভাঙন ধরিয়ে bjp লাভবান হতে চলেছেন? এ বিষয় নিয়েই আজকে বিশ্লেষণ এবং আলোচনা করব আপনাদের সঙ্গে। সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন insaf bangla, আমি akramul bagani. আমাদের চ্যানেল insaf bangla সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে bjp র লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, bjp র লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই।
Shamik Bhattacharya যে কথা বললেন, মারছে muslim, মরছে muslim, মুসলিমদের উন্নয়ন, তাদের হাতে বোম নয় ল্যাপটপ ধরাতে চাই, তাদের হাতে রিভলভার নয় পেন ধরাতে চাই, খুব ভালো কথা বলছেন Shamik Bhattacharya বাবু। Shamik Bhattacharya কে আমি একটি প্রস্তাব দেব, আগে আপনারা bjp শাসিত যে রাজ্যগুলো রয়েছে, সেটা উত্তরপ্রদেশ হতে পারে, হরিয়ানা হতে পারে, দিল্লি হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, বিহার হতে পারে, আপনার মধ্যপ্রদেশ হতে পারে, এই সমস্ত রাজ্যে যেভাবে বাঙালি muslim পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, হেনস্থার শিকার তারা হচ্ছে, এগুলো আগে বন্ধ করুন। হাতে কলম ধরানো বা হাতে ল্যাপটপ ধরানো এগুলো পরে হবে। bjp শাসিত যে রাজ্যগুলো রয়েছে, muslim মায়েদের কোল খালি করা বন্ধ করুন, দয়া করে muslim বউদেরকে বিধবা করা বন্ধ করুন, দয়া করে muslim ছেলে মেয়েদেরকে অনাথ করা বন্ধ করুন। কেন আমি এই কথা বলছি? দেখুন না, 2014 সালে bjp কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক ঘটনা। কোনো সময় গো সন্ত্রাসীরা বলছে যে অমুকের ফ্রিজে গরুর মাংস আছে বলে তাকে পিটিয়ে হত্যা করে দিচ্ছে, কোনো সময় বলছে যে গাড়িতে করে খাসির মাংস নয় গরুর মাংস যাচ্ছে বলে পিটিয়ে হত্যা করে দিচ্ছে, কোনো সময় হাফেজ জুনায়েদকে জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে হত্যা করে দিচ্ছে, কোনো সময় ঝাড়খণ্ডে আমরা দেখলাম তাবরেজকে তাকে হত্যা করা হলো। একের পর এক ঘটনা কিন্তু ঘটছে। মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, মারো মুসলমান। বিজেপি শাসিত রাজ্যগুলো কিন্তু বারবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে। বাংলায় ঘটে না, এটা একেবারে সত্য কথা নয়। বাংলায় রাজনৈতিকভাবেও কিন্তু মুসলিমরা যথেষ্ট হেনস্থার শিকার বলুন বা তারা নিজেদের মধ্যে বলুন বা যেটা Shamik Bhattacharya বললেন, বা রাজনৈতিকভাবে তাদেরকে কিন্তু এক ঘরে করে রাখা বা তাদেরকে নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়া, এই চক্রান্ত বাংলায় রয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলোতে সংখ্যালঘু মুসলিমদের উপর যেভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন হচ্ছে, Shamik Bhattacharya বাবুকে বলবো এগুলো আগে বন্ধ করুন। মুসলিমদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে, গরিব মুসলিমদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। এরপরে আপনি বাংলার মুসলিমদের কথা বলবেন? এরপরে আপনি বাংলার মুসলিমদের কথা বলবেন? আগে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, অর্থাৎ আপনাদের সরকার যেখানে যেখানে রয়েছে সেখানে মুসলিমদের উপর অত্যাচার, নির্যাতন এগুলো বন্ধ করুন, পরে আপনারা বাংলা নিয়ে ভাববেন। হ্যাঁ, বাংলাতেও হয়েছে, ভোট পরবর্তী অশান্তি হয়েছে, গরিব সাধারণ মানুষের হয়তো সে অন্য বিরোধী কোনো রাজনৈতিক দল করত, যার কারণে বা ব্যক্তিগত মানে সম্পর্ক খারাপ বা সমস্যার কারণে ভোটের রেজাল্ট বেরোনোর পরেই অনেকের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে, বিভিন্ন রকমভাবে অন্যায় অত্যাচার করা হয়েছে। বাংলার এমন অনেক জায়গা রয়েছে ভোট পরবর্তীকালে যেখানে কিনা আজও পর্যন্ত, ভোট হয়েছে 2021 সালে, এখনো পর্যন্ত অনেকেই ঘর ছাড়া, কেউ বিদেশে থাকেন, কেউ বিভিন্ন জায়গায় থাকেন, এই সমস্যাগুলো রয়েছে। কিন্তু Shamik Bhattacharya মুসলিমদের ভালো চাইলে মুসলিমদের উপর অত্যাচার, নির্যাতন এগুলো বন্ধ করতে হবে। মুসলিমদের ভালো চাইলে মুসলিম এলাকাগুলোতে আরও বেশি করে স্কুল, আরও বেশি করে শিক্ষা প্রতিষ্ঠান করে দিতে হবে সরকারকে। মুসলিমদের ভালো চাইলে আরও বেশি বেশি করে হসপিটাল, স্বাস্থ্য ব্যবস্থা, মুসলিম এলাকাগুলোর স্বাস্থ্য কেন্দ্র এবং হসপিটাল বা চিকিৎসা ব্যবস্থারও উন্নতি করতে হবে। মুসলিমদের ভালো চাইতে গেলে মুসলিম ছেলে মেয়েদেরকে চাকরি দিতে হবে। মুসলিমদের ভালো চাইতে গেলে muslim এমএলএ, এমপি bjp তৈরি করতে হবে। আজকে লজ্জার বিষয়, সারা দেশ জুড়ে যদি আপনারা লক্ষ্য করেন বিজেপির একজনও muslim এমএলএ এবং এমপি নেই। ভাবতে পারছেন? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শাসনে মুসলিমরা খুব ভালো আছে, খুব হ্যাপি আছে, প্রত্যেকদিন মাংস ভাত খায়, এমনটা নয়। মাদ্রাসা শিক্ষক নিয়োগ বঞ্চনা, আপনারা যদি দেখেন চাকরিতে বঞ্চনা, আপনারা যদি দেখেন মুসলিম এলাকাগুলোতে এখনও সেভাবে শিক্ষা প্রতিষ্ঠান বলুন বা স্বাস্থ্য কেন্দ্রগুলো বলুন সেভাবে বঞ্চনা, সংখ্যার অনুপাতে ভাগিদারি, সেক্ষেত্রেও শাসক দল তৃণমূল কংগ্রেস মুসলিমদের উপর বঞ্চনা করেছে বলে এমন অভিযোগ রয়েছে। তৃণমূলের মাদার সংগঠন দেখুন, যুব সংগঠন দেখুন, প্রত্যেকটা সংগঠনে সংখ্যালঘু মুসলিম ছেলে মেয়েদের যোগ্যতার অনুপাতে তাদের কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংগঠনিকভাবে তাদের বা জনপ্রতিনিধি যারা রয়েছেন সেখানে কিন্তু তাদের জায়গা তুলনামূলকভাবে অনেকটাই কম। এই সমস্যাগুলো রয়েছে। এই একই মঞ্চে দাঁড়িয়ে suvendu Adhikari কিছুদিন আগে তিনি বলেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ নয়, হিন্দুদের সাথ হিন্দুদের বিকাশ, কারণ মুসলিমরা আমাদেরকে কোনোভাবেই ভোট দেয় না, বেকার বেকার তাদের জন্য ভাবনায় ভাবনা ছেড়ে দিতে হবে, যা নিয়ে একেবারে দলের মধ্যেই একটা অংশে কোণঠাসা হয়েছিলেন suvendu Adhikari. কারণ দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি যখন স্লোগান দেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের বিজেপির একটা অংশ চাপে পড়েছিলেন। কারণ আমরা জানি কাশেম আলীর মতো মুসলিম ছেলে তিনি বিজেপি করেন, মাহফুজা খাতুনের মতো muslim মেয়ে, তিনি bjp করেন। আরও কিছু ইউটিউবার আছে, কিছু ডিজিটাল মিডিয়ার ছেলেমেয়েরা রয়েছে, ভাই বোনেরা রয়েছে, যারা কিনা muslim হয়েও bjp কে ডিরেক্ট সাপোর্ট করেন, সমর্থন করেন এবং তাদের পক্ষে নিউজ বা ভিডিও বানান। তাহলে suvendu Adhikari যদি বলেন যে সবকা সাথ সবকা বিকাশ এটা মানি না, এটা চলবে না, সেক্ষেত্রে bjp র উপর একটা চাপ সৃষ্টি হচ্ছিল। আর এখন দেখা গেল সুকান্ত মজুমদার তিনি মুসলিমদের কাছাকাছি আসার চেষ্টা করছেন, মুসলিমদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভালো ভালো মায়া মাখানো দরদ দিয়ে তিনি কিছু কথা বলছেন। Shamik Bhattacharya এর পূর্বেই suvendu Adhikari বক্তব্য দিয়েছিলেন, আর Shamik Bhattacharya বক্তব্য দিতে উঠেই মাত্র 2-3 মিনিট পরেই তিনি সংখ্যালঘু মুসলিমদেরকে নিয়ে বেশ কিছু বার্তা দিলেন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, স্টেজে উঠে suvendu Adhikari বা সুকান্ত মজুমদাররা যেভাবে হিন্দু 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 সংখ্যালঘু বিরোধী একটা কথাবার্তা, সংখ্যালঘু মানে জিহাদি, সংখ্যালঘু ইত্যাদি কথাবার্তা তিনি যেভাবে, তানারা যেভাবে বলেন, হিন্দু মুসলমানের রাজনীতি, সনাতনী ব্রাহ্মণ হিন্দু muslim এই বিষয় নিয়ে আজকে খুব তাৎপর্যপূর্ণভাবে bjp র নবনির্বাচিত রাজ্য সভাপতি Shamik Bhattacharya, যিনি একজন দক্ষ সংগঠক এবং খুব ভালো বক্তা এবং শিক্ষিত একজন মানুষ বলে পরিচিত, সেই Shamik Bhattacharya তার প্রায় 30 থেকে 32 মিনিট অর্থাৎ আধা ঘন্টার বেশি বক্তব্যে তিনি কিন্তু একেবারেই হিন্দু muslim এই বিষয়টা নিয়ে একেবারে বলতে পারেন যে 30 মিনিটের মধ্যে 1 মিনিটও তিনি ব্যয় করেননি যে হিন্দু muslim, হিন্দুরা জাগো, হিন্দুরা এক হও, মুসলমান জিহাদি, এই বক্তব্যের মধ্যেই কিন্তু তিনি ঢুকলেন না বললেন। কিন্তু suvendu Adhikari র যদি বক্তব্য আপনারা প্রায় 15-20 মিনিটেরও বেশি বক্তব্য যদি আপনারা শোনেন, সুকান্ত মজুমদারের বক্তব্য যদি আপনারা শোনেন, সেখানে আপনারা প্রায় 90% বক্তব্যের 90%, অর্থাৎ যদি 20 মিনিট বক্তব্য দিয়ে থাকেন, প্রায় 15 থেকে 17 মিনিটের বক্তব্যই কিন্তু হিন্দু muslim, হিন্দু জাগো, হিন্দু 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 হিন্দু, পুরো বক্তব্যটাই তাই। কিন্তু bjp র নবনির্বাচিত রাজ্য সভাপতি আপনার Shamik Bhattacharya, তিনি তার 30 থেকে 33 মিনিটের যে বক্তব্য, একেবারে কিন্তু ঝাঁঝালো ভাষায় বক্তব্য দিলেন, রাজ্যের তৃণমূল সরকারকে আক্রমণ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন, দুর্নীতি নিয়ে কথা বললেন, উন্নয়ন নিয়ে কথা বললেন, শিক্ষা চুরি নিয়ে কথা বললেন, নিয়োগ দুর্নীতি নিয়ে কথা বললেন, রাজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে তিনি কথা বললেন, মানুষকে স্বপ্ন দেখালেন, যুবকদের উদ্দেশ্যে তিনি বার্তা দিলেন। এক কথায় তিনি ধর্মীয় বক্তব্য ছেড়ে সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য দিলেন 30 থেকে 33 মিনিট। তিনি বক্তব্য দেওয়াকালীন bjp র দু তিনজন নেতা এসে তাকে কিছু কিছু কানে ফুসফাস করে বলার চেষ্টা করলেও তিনি কিন্তু সে কথায় কান দেননি। নিজের মতো করে একজন রাজনৈতিক নেতা রাজনৈতিকভাবে যে কথাগুলো বলতে হয় তিনি কিন্তু একেবারে বলে গেলেন। সেখানে হিন্দু জাগো, muslim মারো, বা সংখ্যালঘু, এই দলিত, ওই মন্দির মসজিদ ভাঙা, কবরস্থান, এই বিষয়গুলোর মধ্যে তিনি কিন্তু ঢুকলেন না। তা বলে তিনি যে তার পূর্বের বক্তব্যে বা পরে তিনি আগে কোনো দিন ঢোকেননি বা পরে ঢুকবেন না, এ বিষয় নিয়ে আমি বলছি না। কিন্তু আজকের বক্তব্য যদি আপনারা শোনেন, খুব তাৎপর্যপূর্ণভাবে, গুরুত্বপূর্ণভাবে তিনি কিন্তু একেবারে বিভেদের কোনো কথা তিনি না বলে সরাসরি তিনি রাজনৈতিকভাবে রাজ্যের শাসক দলকে তিনি আক্রমণ করলেন। কেন্দ্রের bjp হয়তো বুঝতে পেরেছে যে রাজ্যে অর্থাৎ বাংলায়, বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ, বাংলা সংস্কৃতির জায়গা, সোনার বাংলা, এখানে মানুষ শান্তিতে বসবাস করে, বাংলার মানুষের মধ্যে মিলে মিশে চলার একটা যে কালচার, একটা ঐতিহ্য, একটা ভ্রাতৃত্ব বন্ধন রয়েছে, এটাকে কোনোভাবে নষ্ট করে bjp একতরফা হিন্দু ভোট তাদের খাতায় নিয়ে তারা কিন্তু কোনোভাবেই রাজ্যে সরকার গঠন করতে পারবে না। এটা bjp আঁচ পেয়েই কিন্তু সুকান্ত মজুমদারকে সরিয়ে দেওয়া, যারা নব bjp হয়েছে, মানে একটা সময় ছিল তৃণমূল জয় বাংলা বলতো, এখন তাদের মন থেকে না চাইলেও জয় শ্রীরাম বা আরো অন্যান্য স্লোগান narendra modi অমিত শাহ জিন্দাবাদ বলতে হচ্ছে, আর তাদের উপরে কিন্তু bjp দায়িত্ব দিল না। এর পেছনে একটা বড় কারণ রয়েছে। বিভিন্ন সূত্রে জানা যায় যে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক, যে সংগঠনটি bjp কে পরিচালনা করে এবং ইনডিরেক্টলি দেশ যারা চালাচ্ছে, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক শুভেন্দু অধিকারীকে তিনি খুব একটা পছন্দ করছেন না। অর্থাৎ suvendu Adhikari বা suvendu Adhikari ঘনিষ্ঠ যে সমস্ত নেতারা রয়েছেন তারা কিন্তু আরএসএস এর বা রাষ্ট্রীয় স্বয়ংসেবকের গুড বুকে নেই। কারণ যে কোনো মুহূর্তে আবার পাল্টি মেরে তারা নতুন দলও তৈরি করতে পারে। এই 26-এ দেখুন না, যদি bjp আবারও খারাপ ফলাফল করে সেক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতার পদও চলে যাবে। শুভেন্দু ঘনিষ্ঠ অনেক নেতারা আবার শাসক দল আবার তৃণমূল কংগ্রেসে হয়তো যোগ দিয়ে দেবেন, না হলে নতুন কোনো দল তারা তৈরি করবেন। অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক তারা কিন্তু বিশ্বাস করতে পারছে না শুভেন্দু অধিকারীর উপর, শুভেন্দু ঘনিষ্ঠ নেতাদের উপর কিন্তু তারা বিশ্বাস করতে পারছে না। তাই আপনারা দেখুন bjp র নেতা Shamik Bhattacharya, তিনি দীর্ঘদিন কিন্তু প্রচারের আলোয় নেই। হ্যাঁ, তিনি bjp র মুখপাত্র, তিনি রাজ্যসভার সাংসদ, তিনি করেন, কিন্তু দেখবেন রাজ্য bjp নিয়ে কথা হলেই suvendu Adhikari, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল, এরকম কয়েকজন প্রথম সারির নেতাদের কিন্তু নেত্রীদের নাম উঠে আসে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে Shamik Bhattacharya কে bjp এই সুযোগ কেন দিল, এ বিষয় নিয়ে অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই বলছেন Shamik Bhattacharya সেই ব্যক্তি যিনি কিনা তৃণমূলের এই রমরমা বাজারে, তৃণমূলের এত ভালো বাজারেও তিনি প্রথম বিধানসভায় গেছিলেন, যা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যথেষ্ট চিন্তায় ছিলেন যে কিভাবে সম্ভব হলো bjp র Shamik Bhattacharya তিনি জয়লাভ করলেন। অর্থাৎ যাই করুন না কেন আপনাকে কিন্তু রেজাল্ট, ফলাফল কিন্তু আপনাকে দেখাতে হবে। 77টা bjp র বিধায়ক ছিল, এখন দেখুন সেই বিধায়ক প্রায় 64-65 কাছে নেমে এসছে। তৃণমূল কংগ্রেসের অনেকেই দাবি, গতকাল এআইটিসির মুখপাত্র তন্ময় ঘোষ তিনি দাবি করেছেন যে তৃণমূল যদি দরজা খুলে দেয় তাহলে নাকি bjp র আরও 8-10 জন বিধায়ক নাকি তৃণমূল কংগ্রেসে চলে আসবেন। এবং Shamik Bhattacharya এর উপর bjp র রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়াটাও কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য প্লাস পয়েন্ট বলেই কিন্তু অনেকেই মনে করছেন। কারণ সুকান্ত মজুমদার বা suvendu Adhikari বা দিলীপ ঘোষরা যেভাবে অ্যাগ্রেসিভ একটা মনোভাব দেখান, হিন্দু মুসলমানের রাজনীতি করে প্লোরাইজ করে একটা বিভেদ করে হিন্দু ভোটের একটা বড় অংশ তারা এককাট্টা করতে পেরেছেন, কিন্তু Shamik Bhattacharya রাজনীতির লাইনে কথা বলছেন, তিনি যেভাবে আপনার রাজনৈতিক দূরদর্শিতা থেকে কথা বলছেন, তিনি যেভাবে রাজ্য শাসক দলকে আক্রমণ করছেন ভদ্রসভ্য ভাষায় বলতে পারেন, সে জায়গা থেকেই কিন্তু মনে করা হচ্ছে যে suvendu Adhikari কিছুটা হলেও কিন্তু দুর্বল হলেন, আগামীতে আরও দুর্বল হবেন। কারণ শুভেন্দু অধিকারীকেও রাজ্য সভাপতি করা হলো না, suvendu Adhikari ঘনিষ্ঠ কোনো নেতাকেও রাজ্য সভাপতি করা হলো না। এক্ষেত্রে যথেষ্ট চাপে পড়বে suvendu Adhikari, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। রাজ্য রাজনীতি কিন্তু একটু অন্যরকমভাবে অন্য দিকে চলতে চাইছে। আর অন্য দিক থেকে যদি আপনারা দেখেন মালদা, মুর্শিদাবাদ বা উত্তরবঙ্গের দিকে, সেখানে কিন্তু বিধানসভা থেকে কয়েকটা আসন বের করে নিতে পারে কংগ্রেস, এমনটা কিন্তু বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলে আমরা কিন্তু বুঝেছি। বামেরা যে লাইনে আন্দোলন করছে, বামেরা যদি ঠিকঠাকভাবে আন্দোলন করতে পারে আরও বেশি করে, তারা যদি কেন্দ্র সরকারের বিরোধিতা করতে পারে এবং রাজ্য সরকারের সমস্যাগুলো নিয়ে মানুষের সামনে তুলে ধরতে পারে, সেক্ষেত্রে বামেদেরও কিন্তু এই যে শূন্যের দশা কাটতে পারে, এমনটা কিন্তু অনেকেই মনে করছেন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, আজকে দিলীপ ঘোষকে কিন্তু স্টেজে দেখা গেল না, অর্থাৎ দিলীপ ঘোষকে এক প্রকার রাজ্য বিজেপি ছেঁটে ফেলেছে, এটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে দিলীপ ঘোষ সহ যে সমস্ত বিজেপি নেতারা যারা দলের মধ্যেই এক ঘরে, তারা কিন্তু নতুন একটা দল তৈরি করতে পারেন বা দল পরিবর্তন করতে পারেন, যতই তারা সুন্দর সুন্দর কথা বলুন না কেন। এটাও কিন্তু রাজনৈতিক মহলে, এটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একটা চর্চা হচ্ছে। আবারও কি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি পালা বদল হতে চলেছে? বিজেপি রাজ্য শাসন করবে, বাংলার কয়েক কোটি জনগণ বিজেপিকেই সেই দায়িত্ব দেবে। কোনো ফ্রন্ট বা তৃতীয় কোনো শক্তি উঠে আসবে বিজেপি এবং তৃণমূলের বিকল্প হিসাবে, নাকি বাম কংগ্রেস আইএসএফ তারা ঐক্যবদ্ধভাবে জোট করে তারা ঘুরে দাঁড়াবে? কি মনে হচ্ছে আপনাদের রাজ্য রাজনীতি, বাংলার রাজনীতি 2026 বিধানসভা ভোট নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।